বাস্তবে আমি বলার ক্ষমতা রাখি না। ক্ষমতার মূল উৎসকে এ তো বালা বালা হয়ে গেছেন। আজ তো রাজনৈতিক অনেক দলে কয় কয় জনগণ সর্ব সর্বশক্তির উৎস। এটা খুবই কালাম, এটা কইলে কলমা থাকবে না, কলমা ফাড়ি যাব। তোবা করি একবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ সবাইকে মাফ করে দিক। তো আল্লাহ পাক রাব্বুল ইজ্জত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলতেছে, আমার দেশি ভাষায় কয় কয় আরে ঠুই কইছে। কি আমরা কথা শুনতেন না? মানুষ তো কম দে। খোরশেদ আলম সাহেবের দেরি হওয়ার কারণে মনে হয় অনেকে উড়ে গেছে। উড়ে গেল, আশপাশে যদি থাকেন তো আসেন আসেন, জীবন তো চলে যায়। হো রাহি হায় উমরে মে সেল বারবে কম, হো রাহি হায় উমরে মে সেল বারবে কম, চুপকে চুপকে রফতা রফতা দম বাদম। নিঃশ্বাসে নিঃশ্বাসে বরফের মতন হায়াত গলে যেতেছে। এ কথা কি গল্প না বাস্তব? চা দোকানে বসে রয়েছেন, হায়াত গলে যায়, কমে যায়, কবর দিকে আগাইতেছেন। আর মা ফেলে বসিয়া দিনের কথা শুনতেছেন, হায়াত কমে যায় গলে যায়, কি সমান হইব? হ্যাঁ, একটা দিনের কথা শোনার পরিবেশে আর একটা হলো আবে যাবে কথা, যা সম্বন্ধে সূরা মুমিনের দ্বিতীয় আয়াতে আল্লাহ ঘোষণাই করছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত মুমিন, তারা অনর্থক কথা এবং অনর্থক কাজ হইতে তারা বিরত থাকে। তাহলে যেটা বিরত থাকার কথা সেই আড্ডাতে থাইকা হায়াত কাটানো আর দিনের কথা বলা শোনার মধ্যে হায়াত কাটানো কি বেশ কম আছে কি নাই? আঙ্গর দেশের পরিভাষায় কইলে এদূর কওয়া যায় আসমান জমিন তফাত। কতখানি তফাত? জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছেন, আঙ্গর দেশি ভাষায় কই ঠুই কয়, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে নবী মুহাম্মদ, আপনার প্রভুর ইবাদত করুন একিন আসা পর্যন্ত, তার মানে মৃত্যু আসা পর্যন্ত। কতদিন?
মৃত্যুর অপর নাম কি? একিন। বলেন না, বলেন না। বলে হুজুর আবার অপর নাম কি? তো তো নোয়াখালীর অপর নাম সুধারাম না? হ্যাঁ, ঢাকার অপর নাম জাহাঙ্গীরনগর না? তো দেয়া যায় নাম কয়েকখান থাকতে পারে, আসেনি? চট্টগ্রামের অপর নাম কি? ইসলামাবাদ। ইসলাম আবাদ হয়েছে চট্টগ্রাম থেকে, এই জন্য এটার নাম হয়ে গেছে ইসলামাবাদ। কথা শোনা যায় কোন দিক থেকে? ভাই, যারা কথা বলার বেশি দরকার হলে একটু দূরে যান, আর না হলে বসেন। আমার স্বাস্থ্যের খবর তো আমি জানি, আল্লাহর দয়ার মেহরবানি দিয়ে আপনাদের সামনে বসাইছে। আসলে তো এক সপ্তাহে সুস্থ হইতে হয়েছি, দুই দেড় মাস অসুস্থ। কথা কইতে আমার কষ্ট হইতেছে, তারপরও আল্লাহ যদি তৌফিক দিয়ে কিছু বলার তো ইচ্ছা রাখছি। আর হে রুমি রহমতুল্লাহ বলেন, আন্দরিডা মে তারাশ মে খারাস তাদমে আখর দমে আখের মুবাস তাদমে আখের দমে ফালক শাওয়াত কে এনায়ত বাতু সাহেব সারবুয়াত। আল্লাহ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি ইবাদত করুন আপনার প্রভুর যত রকমের নেকামল আছে সব নেকামলগুলি ইবাদত। নবী মুহাম্মদকে বলার পাশাপাশি কিয়ামত পর্যন্ত আগন্তুক যত মুসলমান, যত যত মানুষ আল্লাহকে আল্লাহ মানবে, নবী মুহাম্মদকে রসুল মানবে, সবার উপরে এই হুকুম জারি হয়েছে যে তুমি সকল প্রকারের নেকামল কর। কতদিন? মৃত্যু আসা পর্যন্ত। কতদিন? কি মৃত্যু আজ রাইতে আসতে পারে, আগামী দিনও আসতে পারে, এক সপ্তাহ পরেও আসতে পারে, এক মাস পরেও আসতে পারে, এক বছর পরেও আসতে পারে নাকি? তাইলে মৃত্যু পর্যন্ত আবাদত করতে হবে। কতদিন? কিন্তু আজকে আবাদত তো নামে মাত্র জুমার দিন তো কিছু লোক, অনেক লোক যায়, কিন্তু পাঁচ বেলার ব্যাপারে অনেক লোক ন, কিছু লোক যায় না। আকাম করার বেলা বেশ, আকাম করার বেলায় শতকরা হয়তো দুই চারজন বাদ থাকবো, আর আকামের বেলায় সবাই একমত। যেমন বিয়ের মধ্যে ডোল ডাল হিরন দমাদম মাসকালান্ডার ধুম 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 যেন কবর যাব। হ্যাঁ, হয় কি হয় না? এটা মুসলমানের কাম। আরে বেটা, হিন্দুরা এর ডোলবাজি করতে করতে জাহান নামে যাইব, আমি মুসলমান ডোলবাজি করতে করতে বুঝি জান্নাতে যাইব। তাইলে আল্লাহকে একটা জালেম? হিন্দু ডোল বাজাইব, মুসলমান দাবি করে আমিও ডোল বাজাবো বিয়ে সাদের মধ্যে, আর হেতারে আল্লাহ জাহান নামে দিব আর জান্নাতে দিব, কিসের বলে?
কোরআনে মজিদের আয়াত একটা পড়ছি, হাদিসের দুইটা টুকরো পড়ছি যে মানুষকে আজকে হাসানোর জন্য বহু ব্যবস্থা বাইর হয়েছে। নেটের মধ্যে অনেক কিছু, অনেক আপত্তিকর ছবি আসেনি, হাস্যকর ঘটনা আসেনি, উলঙ্গ ছবি আসেনি, একেবারে খাস বাঙ্গাইলে কথা কই আইস। আচ্ছা, এগুলো দেখতে সব হবে না গুণ হইব? এগেন মুসলমানে করে না তো, শুধু হিন্দুরা এগেন করে। তোবা তোবা তোবা। একজনে ডাকে ওকে, লাল মিয়া লাল মিয়া, দৌড়ে বুদবুচ্চা কালা মানুষ ওকে সামনে আসে। কি আরে ভাই, হ্যাঁ কি আছে? আর একজন জিজ্ঞাসা, আপনার দেশের লাল মিয়া যদি এত কালাই হয় তো কালা মিয়াটা কত কালা? হ্যাঁ কথা বুঝেন না? তো হিন্দুরা বাদ্যবন্ধ বাজাই বাজাইব, ডোল তবলা বাজাইব, আর মুসলমানও বিয়ে শাদীর মধ্যে এগুলো চালাইব, হলুদ অনুষ্ঠান করবো। অথচ হলুদ অনুষ্ঠান কাটটা হারাম। সেবগাত আল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সেবগা ওয়া নাহনু লাহু আবিদুন, এই আয়াতের অধীনে এর টিকার মধ্যে লেখা আছে, শানে নজরুলের মধ্যে লেখা আছে। আর এবার রুমি এটা গাইছে এমনে, রঙ্গে তাকওয়া রঙ্গে দাঙ্গাত রঙ্গে দি তা আবদ বাকি বুয়াদ বড় আবেদি, রঙ্গে কোবরা ওয়াসক রঙ্গ নেবাক তা আবদ বাকি বুয়াদ বর জানে আগ, রঙ্গে সুন্নাত রঙ্গে ইয়াজদানি বুয়াদ সেবগতুল্লাহ নস কোরআনি বুয়াদ। সেবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সেবগা ওয়া নাহনু লাহু আবিদুন, কোরআনে আসেনি? মাথা না কত ভাড়া? প্রথম ফাড়ার শেষখান দি, প্রথম ফাড়ার শেষ পৃষ্ঠায় এ আয়াতের অধীনে হলুদ অনুষ্ঠান নিয়ে একটা লম্বা ঘটনা আছে। তত লম্বা না হইলেও মোটামুটি লম্বা। অন বলবো কি এমা এই কাজ যায় এটা চাইতে হইব। ওয়াজের প্রতি যদি এত অমনোযোগী হয় তো ওয়াজ হুনি আমল আর কবে করবে? যাই হোক, জানাবে রাসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সঙ্গে খ্রিস্টান এবং ইহুদিদের একটা বিতর্ক হইল একদিন।
এর ইহুদিরা এক প্রকারের নিরুত্তর গেছে, রসুলের সঙ্গে আর কথা পারে না। কিন্তু খ্রিস্টানরা একটা তকল দিচ্ছে যে আমাদের কাছে একটা হরিদ্রা রঙ আছে, আঙ্গ দেশি ভাষায় কই হলদের রং আছে, কি আছে যেটা নামে গায়ে হলুদ কই, বালা করে বুঝিল না। হাসে আর হাতে কত কথা কন, কথা কন। এ ওয়াজগুলোকে হাসে হাতে বারোর মতো বুঝিলে বাড়ি যেতে হইব, বজিরও কিছু বুঝাইতে হইব, শুনাইতে হইব। মক্কালান আওয়াজ শুনছেন, কানসুক করলেন আর বাড়িতে আনি চলে গেছেন, কে হয়েছে? কথা খেয়াল দেখবো নি, ভালো করে খেয়াল করেন। খ্রিস্টানরা তর্ক হচ্ছে যে আমাদের কাছে একরকম হলুদের রং আছে যা মুসলমানের কাছে নাই। কার কাছে নাই? কি আছে? খ্রিস্টানদের কাছে হলুদের রং আছে। এদের কোনো নবজাতক শিশু যদি জন্ম হয় তো আনুষ্ঠানিকভাবে এদেরকে হলুদের পানিতে গোসল দেলায়। গোসল দেওয়ার পরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয় এ ছেলেটা এখন খাঁটি খ্রিস্টান হয়েছে। ওমা, হলুদের অনুষ্ঠানের হলুদের হলুদের পানিতে গোসল দিবার পরে ঘোষণা কি এই এ ছেলেটা এই মাত্র খাঁটি খ্রিস্টান হয়েছে। অথবা অন্য কোনো ধর্মের লোক, যেমন কিছু মুসলমানও আছে, অল্প স্বল্প হইল অর্থের কথা শুনি, বউকে সন্ধ্যা দিব শুনি, বাড়ি দিব শুনি, গাড়ি দিব শুনি, এতে খ্রিস্টান হয়ে গেছে। তো এতার হলুদের হানির মধ্যে গোসল করাইয়া আনুষ্ঠানিক ঘোষণা দেয় যে এই বেড়া এই ইসলাম ধর্মের থেকে এখন আসিয়া খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছে, একে নতুন করে হলুদের ফানি দিয়ে গোসল করাইছে, এখন ফাঁকা খ্রিস্টান। আচ্ছা, আপনাকেও বিয়ে শাদির মধ্যে যে এই হলুদ অনুষ্ঠান হয়, কি মাইয়াই না হোলাই যারে খাঁটি খ্রিস্টান বানাইবার নিয়তে নেই? কোন নিয়তে এটা কোন? হ্যাঁ, কথা বুঝেন না, না আমি বুঝাতে পারি না। এ মুসলমানে কিল্লাই বিজাতির আর খ্রিস্টানদের শূন্যতা তরিকে পালন করবে। এই জন্য আর এফ রুমি গাইতে এত সুন্দর করে গাইছে, যা আমি কইছিলাম একটু আগে, রঙ্গে তাকওয়া রঙ্গে তাঙ্গাত রঙ্গে দি তা আবদ বাকি বুয়াদ বড় আবেদি।
যারা ইবাদতের রং আর খোদা ভীতির রং, যাকে তাকওয়া বলা হয়, আল্লাহর ভয়ের রং নিয়ে আল্লাহর ইবাদত মানে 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 শরীরের মধ্যে ইবাদতের রং নিয়ে যারা কবরে যাবে, কবরের কোনো চিন্তা নাই। হাসরে যাবে তো হাসরের কোনো হিসেবে চিন্তা নাই। যার নামের উপর দিয়ে ফুলসারা টানানো আছে, সেই ফুলসারা পার হইতে তার কোনো চিন্তা নাই। নিশ্চিন্তা সে নিরাপদে জান্নাতে পৌঁছিয়া যাবে। আগার দাস্তে গিরি বেজায়ের সম, আগার বাবগিনি বর নাগিরাত কসম, বেজাত নায়ার দাম হুয়া ইল্লা উমিদ, খোদা ইয়াজ হুয়া মকুন না উমিদ। সাহায্য চাইতে হইব কার কাছে? আল্লাহর কাছে। যারা আল্লাহর হুকুম মানে মানে আবাদত কইরা কইরা আবাদতের রং শরীরের মধ্যে লাগাইছে, এই শরীরের মধ্যে মন কিন্ন করে আঘাত করবে না, কবরের সর্পে কামড় দিবে না, কোন রকমের সাজা আসবে না, ময়দান হাসরের এই কঠিন গরমের মধ্যে গরম তাকে স্পর্শ করবে না, যেহেতু তাকওয়া আর খোদা ভীতির রং তার মধ্যে আছে। আর আল্লাহ পাক কত সুন্দর করে বলছেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ওই সমস্ত মানুষের দোস্ত আল্লাহ যারা আল্লাহর জাতে বাড়ির উপরে ঈমান এনেছে, আর যারা আল্লাহর বাড়ি তাআলার উপরে ঈমান আনার পাশাপাশি আল্লাহকে মহব্বত করে, আল্লাহকে প্রাধান্য দেয়, আল্লাহর হুকুমগুলা পুরা করে, তার বিপরীত দিকে যত গুনার কাজ আছে সব ছাড়ি দেয়, এত হইল ফাক্কা মোমেন, ফাক্কা অলি। অলি দুই প্রকার। অলি কয় প্রকার? কথা কি বুঝে নিন নিন। আল্লাহর অলি কয় প্রকার? মানে অলি শব্দের অর্থ হলো দোস্ত, বন্ধু। তো আল্লাহ পাক দুই জায়গায় দুই রকম কইছে। একটা হইল কি, যারা ইমানদার তারা আল্লাহর অলি। তো অলি দুই প্রকার, এটা হলো অলিয়ে আম্মা, এ কথাগুলি ওলামায়ে কেরাম বালা বুঝবে। আর একটা হলো অলিয়ে খাসা, সাধারণ আল্লাহর দোস্ত আর বিএফি মার্কা আল্লাহর দোস্ত। করকম? ও বাচ্চারা, তোরা কি ওয়াজ শুনছা? নিজে বাজে যদি কথা কস, ওয়াজ শুনার তো আর দুইটা একসাথে ঢুকে না। কথা বুঝেন?
যারা আল্লাহকে মহব্বত করে, তো মহব্বত যাকে করে তাকে অনুকরণ করা, অনুসরণ করা এটাই স্বাভাবিক। কথা কি ঠিক নেই? তো আল্লাহকে মহব্বত করা মানে আল্লাহর প্রত্যেকটা হুকুম সে পুরা করে, সেই সময় সেই আল্লাহর হুকুম আছে সেটা সে মানতে এবং পুরা করতে, তামিল করতে, আমল করতে সে বাধ্য। কিরে ভাই, শীতের মধ্যে কনকনে শীতের মধ্যে ব্যান্ডায় তুলি তাই যে ধরন, এটা কি সোজা নেই না একটা কঠিন? তো ব্যাগে হারেনি, কিনলে হারে না, প্রেম নাই অন্তর মধ্যে, আল্লাহর তো এখন মহব্বত নাই। ফজরের জমাত কি ব্যাগে দিতে পারেনি, হারে না কা? যে পরিমাণে প্রেম আর মহব্বত আল্লাহর জন্য হইলে জমাত দিতে হইতো, ওই পরিমাণে প্রেম আর ভালোবাসা মহব্বত আল্লাহ তার অন্তরে না থাকার কারণে সে জমাত দিতে পারে না, সে গুমকে প্রাধান্য দিছে। এই জন্য আরেফ রুমি শেষখান দিয়ে বলছেন, রঙ্গে তাক রঙ্গে রঙ্গে সুন্নাত রঙ্গে জালদা নিবুয়াত সেবগতুল্লাহ নসে কোরআন নিবুয়াত। কোরআনের অকাট্য দলিল যে সুন্নত রঙ হলো খোদার রং। কার রং? আরে সুন্নত মানা মানে আল্লাহকে মানা। আতি আতি উল্লাহ আতি রাসূল, আল্লাহকে মানো, আল্লাহর রসুলকে মানো। আল্লাহকে মাবুদ হিসেবে মানবা আর নবীকে আদর্শ হিসেবে মানবা। মানা ক প্রকার হইব? দুই প্রকার। আল্লাহকে আল্লাহর হুকুম যেমনি আনছে এমনি মানবা, কি কি হুকুম আছে এটা মানবা, তবে আদর্শ হইল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকে মানবা। যে ব্যক্তির মধ্যে এটা আছে তার মধ্যে খোদার প্রেম আছে, খোদার ভালো ভালোবাসা আছে। এই হলো ওলিয়ে খাসা, ভিআইপি মার্কা আল্লাহর দোস্ত। আর যারা নামে মাত্র আল্লাহর ওলি ইমান আনার কারণে তাদের দ্বারায় গুনাহ খাতা হইতে থাকবে, এমনি ইমানের দ্বারায় সে আল্লাহর বন্ধু হিসাবে নাম কিন্তু থাকবো, কোন এক সময় কামে লাগবো। এটাও বেকার না, এটাও কামে লাগবো। হ্যাঁ, গুনাহ করছে, এটা গুনাহ সাজা ভোগার পরে জাহান্নামে পড়াইবার পরে এক সময় এক সময় এই ইমানের দৌলতের বদলতে সে জান্নাতে যাবে। এই হলো অলিয়ে আম্মা। স্যার বলেন তো আমার সঙ্গে, অলি কয় প্রকার? অলিয়ে আম্মা, অলিয়ে খাসা। অলিয়ে আম্মা সাধারণ আল্লাহর দোস্ত, আর অলিয়ে খাসা ভিআইপি মার্কা আল্লাহর দোস্ত। অন আমরা কোনটা হইতে ওয়াজ করাইয়ের? আল্লাহর বিশেষ অলি হওয়ার জন্য তো ওয়াজ করা আর ওয়াজ শোনা।
না। যে গুনাহ করে সে কি আল্লাহর খাস হইতে পারে? কশ্চিন কালেও ন। হযরত বিশ্ব চ্যাম্পিয়ন শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া সাহেব, যিনি ফাজাইলের কিতাব লিখেছেন, তিনি অনেক কথার ভিতরে এক কতগুলি বুজুর্গের ঘটনা লিখছেন। এক বুজুর্গের ঘটনা লিখছে, তিনি পথ দিয়ে চলতেছেন, কোথায় যাইতে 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 অনেক পথ চলার পরে দেখলো যে এই রাস্তার থেকে নতুন একটা রাস্তা বাইর হয়েছে, এটা অন্যান্য আপনাকে দেখ নজর দিয়ে একটা হলে না। এই বুজুর্গ হঠাৎ করে বলি উঠছে, ওমা রাস্তা এটা কবে হয়েছে? কি আরে ভাই, কি হয়েছে? কবিরা গুণ হয়েছে কেন? না জানার গুণ হয়েছে, না গান শোনার গুণ হয়েছে, না চুরির গুণ হয়েছে, না সুদ খাবার গুণ হয়েছে, না ঘুষ খাবার গুণ হয়েছে? বড় মারাত্মক কোনো গুণা তো বলাই যায় না। বরঞ্চ অলির দ্বারায় কেন বিনা দরকারে কটা এটা হইল, এই জন্য উনি নিজকে নিজে বুঝতে হচ্ছে যে আমি তো আল্লাহর অলি বলি মানুষ বলি থাকে, তা আমি কেন বিনা দরকারে কথা কইলাম? এটা তো সূরায়ে মোমেন, যেহেতু আমি মুসলমান, আমি মোমেন, তো মোমেনকে তো আল্লাহ নিষেধ করছে, যারা যারা খাঁটি মোমেন হইতে হয় তারা বিনা দরকারের কথা, বিনা দরকারের কাজ থেকে বিরত থাকবে। তো আমার মুখ দিয়ে যখন এই কথা বাইর হইল, এই রাস্তা কবে হইল, এ কথা তো দরকার ছিল না। কথা বোঝেননি? এ কথা দরকার ছিল নি। না করলে কি স্বাস্থ্য কাটে যাইতো? এই বলার দ্বারা কি স্বাস্থ্যের কি উন্নতি হয়েছে? না, বরঞ্চ এই কথাটুকু তার কাছে এত ভারী লাগলো, তিনি একটা সিদ্ধান্তে উপনীত হইল, এই দেহ, এই শরীর তোমাকে একটা সাজাই দেব কি, লাগাতার এক মাস ন, দুই মাস ন, ছয় মাস রোজা রাইখা তোর দমন করুন। ওমা, কি ওই কথা কেউ হান ন ফাজাইলে লিখতে মানে আছে না? তিনি ছয় মাস রোজা রাখার নিয়ত করছে একটা বেদরকারি কথা মুখে দি বাইরে হওয়ার কারণে। আয় বাদার, আয় বারাদার, আহ আরে ভাই, শেখ ফরিদ রহমতুল্লাহ এই প্রসঙ্গে একটা কথা কইছে যে গর্ভ বরদারি যে হাইয়ে লায়ামত বরদেহানে খোদবানে মাহারে সকুত। বেটা, তুই যদি আল্লাহকে বুঝোস আর আল্লাহকে যদি বিশ্বাস করোস, তো অন্তত আল্লাহর মর্জির বিপরীত কোনো কথা কইছে সুতা সকুত মানে সুখ, এই মৌলবীরা সকুত মানে কি, ঠিক না?
গবর কর খবরদার নিজে হাইয়ে লায়ামত বরদে হানে ঘোতবনে মহরে সুকুত। আল্লাহর ভয় যদি তোর অন্তরে থাকে, আল্লাহকে যদি বিশ্বাস করস, তাইলে বিনা দরকারে কথা কইস না, বরঞ্চ চুপ থাক। আল্লাহর অলিদের দ্বারায় এ সামান্য বিনা দরকারে কথা বাইর হইছে, আর এই কথাইটার অন্যায়কে শোধরাইবার জন্য ছয় মাসের রোজা রাখার সিদ্ধান্ত। এদেরকে বলা হয় অলি খাসা, ভিআইপি মার্কা অলি বলেন। এবার মনে করেন তারাও জান্নাতের আশা করে, আমরাও জান্নাতের আশা করি, আকাম কুকাম সব করি। এ কথাটা কি বনার মতো কথা নেই? কালা মিয়ারে নাম রাখছে লাল মিয়া, আসলে কালা কে কালা না বুঝেই না, কথা বোঝেন না? তাহলে আজ থেকে ওয়াজ শোনার কারা দাঁড়ায় এর দু অন্তত সিদ্ধান্ত নিতে পারি, রে হায়াত তো অনেকটা কাটি গেছে, হায়াতটা অনেকটা চলে গেছে, ষাট সত্তর পঞ্চাশ যা দূর হয়েছে, আমার তিয়াত্তর বছর শেষ, চৌত্তর চলে। তো আমার বাবা মারা গেছে, আমার চাচা একজন ছিল, শুধু সাতচল্লিশ বছর বয়সে কবরে। আব্বা জান মারা গেছে তেষট্টি বছর বয়সে, আমার তিয়াত্তর হার হয়েছে, চুয়াত্তরে হাঁড়া দিয়ে। এবারে আল্লাহ কি রাখছে, কদ্দুর রাখছে, এটা আল্লাহ বালা জানে। হ্যাঁ, এটাই বলার জন্য চেষ্টা করতেছি যে আমাদের হয়াত কি বাড়ের না কমের। দেশি ভাষায় কমের বয়স হয়েছে, আসলে বয়স ক্ষয় হয়েছে, হ্যাঁ বয়স হয়েছে না পুঁজি শেষ হইয়া আছে। এই ও আসতে আলোচনা এইগুলি নসিহত নেওয়ার জন্য। তো আমি আসলে যে হাদিস তেলাওয়াত করছি ওই দিকে চলে যাই। জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি আল্লাহকে ভয় পাইয়া, আল্লাহর আযাব গজবকে ভয় করিয়া, কবরের সাপের ভয় পাইয়া, জাহান্নামের আগুনের ভয় করিয়া, আল্লাহর সাজাইর ভয় পাইয়া যে ব্যক্তি কান্না করবে, আল্লাহ নবী বলে এই ব্যক্তির উপরে জাহান্নামের আগুন আল্লাহ হারাম করিয়া দেবে।
আরেফে রুমি আরো জায়গায় বলেন, আগে ঘাহি আজ বলা খোদে আখেরি জানে খোদরা দরতাজার আওয়ারি বাতাজার বাসতা সাতা ছবি গরিয়া কোনতা বেখাতা বেখা বেদাহা খান্দা ছবি আখেরে হার গির্জায়ে মা খান্দাইস মর্দ আখের বি মোবারক বন্দাইস মর্দ আখের বি মোবারক বন্দাইস। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করবে, কি করবে? ওমা, মেহমান আইসে বালা না, ইসে যাইলে বালা করে চাইবেন, অন ওয়াজ শুনি গেল চাইতে আছেন, এটা কি হইলুন? কথা বুঝেন না? যে ব্যক্তি আল্লাহকে ভয় পাইয়া কান্না করবে, আমাদের দেশি ভাষায় বলতে হয়, আঙ্গ দেশের ভাষায় একটা কথা কবে হোলাই যা তাদাম গাই খুশি। হ্যাঁ, এতারা ওয়াজ হইতো না, আমি বন্ধ করে দিয়েছি। হুজুর হোক। তো আমাদের দেশি ভাষায় বলে, কয় এই মানুষই যা তাদাম গাই খুশি, কয়নি? আর এবার রুমিও বলতেছে, তুমি দুনিয়াতে কান্না করো না, দামাতুল আসি তুতফিহু গজাবার রাব্বি। রসুল বলেন, যেই গুনাহগার হইয়া আল্লাহর কাছে কান্না করবে গুনার সাজার থেকে মাপ পাওয়ার জন্য, আল্লাহ পাকের গোসার গজব ঠান্ডা হইয়া যাবে, আল্লাহ তাকে আর সাজা দেবে না। সুতরাং আমরা জীবনে কিছু কান্না করার পুঁজি এখতিয়ার করার দরকার আসেনি। নাকাল নেট সাইজ কেন আসুম আর আসুম, কি ভাই কান্নার দরকার আছে? কবে কবরে যাই, কবরে কান্না হইলে কোনো ফায়দা হইত না, কানতে হইবে এখন। কাসেম নানদীপ রহমতুল্লাহ না দেওবন্দের ফতির সাথে দিন বলতেন, আয় খোদাই বান্দারা রসোয়া মকন গর্বদম মান সিরে মান ফায়দা মকন কেশরা দি দমর সোয়াই খেস এমতেহানে মামম কোনায় সাহেবেশ এলাহি গরকে দরিয়ায়ে গুনাহাম তুমি জানি ওকুদাস্তি গাওয়াহাম গাদা খোদরা তোরা সুলতা যদি দম বদর গাহে তু আজ রহমা দবিদাম। এইভাবে অনর্গল আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। আমরা ওই বুজুর্গদের পদাঙ্ক অনুসরণ করিয়া ইনশাল্লাহ আল্লাহ পাকের বিধানকে মানার মানার উদ্দেশ্যে, রসুলের হাদিসের ফজিলত পাওয়ার উদ্দেশ্যে জীবনে কিছু কান্নাকাটি গুনার জন্য করবো কি করবো না? আল্লাহ সবাইকে আল্লাহর ভয়ে কিছু কান্না করার তৌফিক দান করো। আমায়।